তো গাইজ, এতদিন তো অনেক কন্টেন্ট শুনলেন, এখন এক ভাইয়াদের কাছে যাব দেখা করতে। আপনারা চিনেন আমাদের বিশেষ করে ভোলা জেলার যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, আজকে ভোলা নতুন বাজার একটা হোটেল উদ্বোধন হবে, তো ওখানে ভাইয়াদের সাথে গিয়ে দেখা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের। সকল ভোলাবাসী। তো আজকে দেখা হবে তাদের সাথে। তা আমার পাশে আছে আমার ভাই, অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে, সাহায্য করে। তো আপনাকে ভিডিওতে দেখাইছি আমি, অনেক ভালো। তো দেখা হবে ভাইয়াদের সাথে, চলে যাচ্ছি ভোলা নতুন বাজার।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভোলা পৌরসভার সামনে 17ই আগস্ট হাজি হাউস বিরিয়ানি একটা রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। তো এখানে সকল বড় ভাইরা আসছে ভোলা যত কন্টেন্ট ক্রিয়েটর সেটা উদ্বোধন করতে। তো আমিও ছিলাম ওইখানে, অনেক ভালোবাসা দিয়ে সবাই আমাকে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
তো ভোলা পৌরসভার সামনে আমরা চলে এসেছি, আপনারা আসছেন তো অনেক সুন্দর একটা জায়গা। তো এখনো ভাইয়ারা আসে নাই, আমরা আগে এসে ভিডিও টিডিও করলাম। তো ভাইয়ারা আসবে কখন, আমরা তো সেইবারে আছি। তো ভাইয়ারা কিছুক্ষণের ভিতর চলে আসবে। তো অনেক কাস্টমার আছে এই দোকানে, অনেক সুন্দর ডেকোরেশন তাদের।
ভিতরে অনেক গরম, ভাইয়ারা এখন বসছে। তো ভাইয়ারা উদ্বোধন করতেছে, এখনো অনেক ছবি তুললাম। তো এখন ভাইয়ারা উদ্বোধন করতেছে, দেখেন এই হচ্ছে পৌরসভা।
তো অলরেডি ভাইয়ারা চলে এসেছে, ভাইয়ারা এসে কেক কাটার প্রস্তুতি নিচ্ছে। তো উদ্বোধন হবে এখন। উদ্বোধন করা শেষে আমরা অনেক ছবি তুললাম, আমরা অনেক ভাই বারাদার, ভাইয়ারা অনেক সাপোর্ট করেন আমাদের, অনেক ভালো জানেন, ছোট ভাইয়ের মতো আদর করেন।
ওই দাঁড়িয়ে আছে সবাই মনে করে।
তো সবাই আসবেন এই কাচ্চি ডাইনে, সবাই এসে ঘুরে যাবেন। তো কেক কাটা শেষে উদ্বোধন করার পরে আমরা চলে এসেছি ভোলা পৌরসভার মাঝখানে। তো পৌরসভার সেখানে এসে সবাই ছবি তুলছে, সবাই কন্টেন্ট বানাচ্ছে, কারো কারো অনেক সুন্দর।
তো প্রিয় ভাইদের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো আজকে আমার।
আজকে মনে হচ্ছে ঈদের মতন অনেক সুন্দর। চারপাশে পরিবেশটা অনেক ভালো, কারণ সব বড় ভাইরা এক জায়গায়, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ রিলস বানাচ্ছে।
পৌরসভার সামনেই হচ্ছে।
তো সবাই ছবি তোলাতে ব্যস্ত, কারণ অনেক সেলিব্রিটি ভাইয়েরা আসছে অনেক দূর থেকে, চরফ্যাশন থেকে, লালমোহন থেকে, বেতুয়া থেকে অনেকেই আসছে আমাদের এই ভোলা পৌরসভার সামনে যেই ওইটা উদ্বোধন হয়েছে সেখানে আসছে। আমাদের হাবিব ভাইও আছে, সবাই আছে এখানে। আজকে অনেক খুশি আমি। তারপর আমাদের ফায়েজ ভাইও আছে, সবাই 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 আছে, সবাই ছবি তুলছে, হাসি খুশি।
সবাই সবাই ব্যস্ত ফটো তোলার জন্য। তো সবাই জানে যে আজকে সবাই আসবে এখানে। ভোলার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সব আজকে এখানে আছে। ভোলা বিরিয়ানি হাজি হাউসে সবাই আছে। সেটা আজকে রবিবার। ওখানে আমাদের ভোলা জেলার যে গর্ব তাকে, যে শাহিন মাহমুদ ভাই, সে ওখানে এখন বলতাছে উদ্বোধনের সব কথা। ওনারাই আমাদের ভোলা জেলাকে সকল জেলার সাথে তুলে ধরছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজি বিরিয়ানি হাউস। তো অনেক ঘুরলাম, ভাইয়াদের সাথে অনেক ছবি তুললাম। তো আমি আছি ভোলা পৌরসভা, ভোলা পৌরসভা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন হাজি বিরিয়ানি হাজি হাউস, সেটা আজকে উদ্বোধন হয়েছে। তো এখানে অনেক ভাইয়েরা আছে, অনেক ভালোবাসা দিছে ভাইয়াদেরকে, সময় দিছে আমাদেরকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।